এরপর আমি অ্যাটাচ করার পরে চলে যাব আমাদের যে আপ অ্যান্ড ডাউন লেয়ার কাটটা আমি দিই নাই, ওই লেয়ার কাটটা এখন দিয়ে দিলাম। এরপর আমি আমাদের দামান পোর্শনটা পুরোটাই সেলাই করে নিব। বো ডিজাইন রেডি করার জন্য আমি এখানে আয়রন করে বক্রমটা অ্যাটাচ করে নিলাম। এরপর আমি সেলাই করে দিব চারপাশে। এরপর আমি রাইট সাইডটা বের করে নিলাম অ্যান্ড শুয়ের মধ্য দিয়ে আমি এটার কর্নারগুলো বের করে নিলাম। মিডল বরাবর কুচি শেপ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের বো ডিজাইন। অ্যান্ড then finally আমাদের নিতা আম্বানি কিটি কিটি টাকার ড্রেস কাস্টমাইজ করে ফেললাম সাধারণ গজ কাপড় অ্যান্ড লেস অ্যাটাচ করে। এত সুন্দর একটা এলিগেন্ট লুক দেওয়া যায়, সেটা ফাইনাল লুক না দেখলেই বোঝা যায় না। নিতা আম্বানির এই কিটি কিটি টাকার ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। অ্যান্ড আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ডিজাইন, নতুন কোনো ভিডিও নিয়ে। And thanks for watching my video. Like, comment, share করতে অবশ্যই ভুলবেন না।